বাগানের থেকে পেড়ে নিয়ে আসলাম, এখন আবার বাছাই হবে। এই যে সাইজগুলো দেখতে পাচ্ছেন, এখানে কি ফ্রেশনেস আপনারা কি দেখাবো, এই মাত্র পেড়ে নিয়ে আসা। এই যে অবস্থাগুলো দেখেন, একেবারে পরিপক্ক আম। এই যে আটা বাইর হচ্ছে, সবগুলো একটা একটা যদি সাইজ দেখায় আমি, এই যে আমটা কতটা মিষ্টির হবে, যারা হিমসাগর প্রেমী তাদের আলাদা করে বলার কিচ্ছু নাই। আমি যদি দেখাই, এই যে দেখেন, কেমিক্যাল, কীটনাশক, ফরমালিন, এই সমস্ত কোনো কিছু, কার্বাইড তো আমে দেওয়াই হয় না। আপনারা দেখতে পাচ্ছেন এটা বাগান থেকে নিজের সামনে থেকে বাছাই করে এখানে নিয়ে আসছি। এখন দ্বিতীয় পর্বে আমি আবার বাছাই করব, এরপরে ক্যারেট করব। ক্যারেটগুলো সব বাইরে আমার, এই যে ক্যারেটগুলো পুরা ঘর ভর্তি ক্যারেট। অলরেডি 9 তারিখ থেকে তো দিচ্ছি। এই ক্যারেটগুলো ভরে আপনাদের জন্য বাছাই। আর এই যে বাছাই করছি ক্যাটাম, আমি ওটাও দেখাই। আমার এই রুমটায় বাছাই করা বেশ সাইজ আমগুলো সব রেখে দিচ্ছি। এই আমও আপনাদের দিচ্ছি না, এই আমটাও আপনাদেরকে দেবো না। এই যে দেখেন, এই যে এই আমগুলো আপনাদেরকে দেবো না। ওই যে ওই রুমে দেখালাম, ওইটা হচ্ছে আপনাদের। Thank you so much.